আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের কাছে ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি যাব শপিং মলে, আর ওখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে আনবো আর আপনাদের দেখাবো রান্না করে। চলুন। দেখুন ফ্রেন্ডস, আমরা চলে এলাম শপিং মলেতে। আমরা ভিতরে চলে এলাম ফ্রেন্ডস। এবার ভিতরে দেখা যাক কি কি পাওয়া যায়। ফ্রেন্ডস, এখানে নাতাশা সুইটস কর্নস তো নিয়েই নিয়েছে। এবার আমরা যাব একটা হোটেলে, কিছু পার্সেল নেবো, নিয়ে বাড়ি চলে যাব। চলুন। দেখুন ফ্রেন্ডস, এখানে রান্না বান্না হচ্ছে, আমরা একটু ওয়েট করছি। এবার ফ্রেন্ডস সূর্য অস্ত হয়ে চলে যাচ্ছে। এবার ফ্রেন্ডস সুইট কর্নটা আমি পানিতে সেদ্ধ করে নিচ্ছি। নাতাশার খুব জোরে খিদে পেয়ে গেছে। এটা আমি এবার দেখুন ফ্রেন্ডস, আমার ভুট্টাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে দিলাম গ্যাস ওভেনটা। ভুট্টাটা আমি আস্তে করে তুলে নেব।
গরম আছে ফ্রেন্ডস, দেখুন বাবা।
ভুট্টাটা রেডি হয়ে গেছে। এবার নাতাশা খাবে। দেখুন ফ্রেন্ডস, কেমন খেতে?
ভালো,
খুব সুন্দর না?
Thank you mamma.
Friends, দেখছেন অনেক রাত হয়ে গেছে। আজকের ভিডিও আমার এতটুকুই ছিল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো খোদা হাফেজ, বাই।